আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওর আলোচ্য বিষয় যে পাঁচটা কারণে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাবা না। প্রথম ভুল যেটা, মূল বই লাইন বাই লাইন না পড়া। ঠিক আছে, মূল বই লাইন বাই লাইন না পড়া বলতে বুঝাইছি আমি ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে বায়োলজি। ঠিক আছে, তোমার এই পাঠ্য বইয়ের এই তিনটা সাবজেক্ট থেকেই তো প্রশ্ন হয়। তো এই তিনটে সাবজেক্ট তুমি যদি মেইন বুকটা, ঠিক আছে, এই তিনটে সাবজেক্ট যদি তুমি মেইন বুকটা লাইন বাই লাইন রিডিং না পড়ো, ঠিক আছে, মেইন বুকটা তোমার রিডিং দিতে হবে। তো লাইন বাই লাইন যদি তুমি আসলে রিডিং না দাও তাহলে আসলে তুমি চান্স পাবা না। এখন অনেকে বলবা ভাই ওই মেইন বুকটা তো কোচিং সেন্টারগুলো আসলে দাগাই দেয়, দাগানো লাইনগুলো শুধুমাত্র পড়লে হবে না। আমি বলবো যে না, কোনোভাবেই শুধুমাত্র দাগানো লাইনগুলো পড়লে হবে না, অবশ্যই মেইন বুকটা ভালোভাবে রিডিং দিতে হবে লাইন টু লাইন। ঠিক আছে, লাইন বাই লাইন ধরে ধরে তোমাকে আসলে রিডিং পড়তে হবে। তো ওই দাগানো লাইনগুলো পড়বা কখন, বা দাগানো লাইনগুলো তাহলে কিসের জন্য? দাগানো লাইনগুলো শুধুমাত্র ওইগুলো বেশি গুরুত্বপূর্ণ, ওইগুলো বেশি পড়বা, কিন্তু অন্য লাইনগুলো তোমাকে পড়তে হবে, কারণ ওই সব লাইন থেকেও অনেক বেশি প্রশ্ন হয়। আর দাগানো লাইনগুলো মূলত লাস্টে, মনে করো পরীক্ষার বাকি আছে সাত দিন, তখন তুমি দাগানো লাইনগুলো খুব বেশি ভালোভাবে পড়বা। কি বলছি ভাই, ঠিক আছে? তো প্রত্যেকটা লাইন কিন্তু তোমার ধরে ধরে পড়তে হবে। দ্বিতীয় যেই কারণটা, এটা দেখো যে চ্যাপ্টার শেষের এমসিকিউ ভালোভাবে না পড়া, চ্যাপ্টার শেষের এমসিকিউ ভালোভাবে না পড়া। ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, তারপরে বায়োলজি, এই তিনটে সাবজেক্টের চ্যাপ্টার শেষে যে এমসিকিউ গুলো আছে মেইন বুকের, ওই এমসিকিউ তোমাকে পড়া লাগবেই লাগবে। ওইগুলো যদি তুমি না পড়ো ভাই, তুমি চান্স পাবা না। কারণ কি? কারণ ফিজিক্সে মনে করো বিশটা প্রশ্নের ভিতরে, ঠিক আছে, বিশটার ভিতরে আহ পনেরো প্লাস প্রশ্ন হুবহু মেইন বুকের এমসিকিউ থেকে থাকে। মেইন বুক বলতে ওই যে তপন স্যারের আর ইসাক স্যারের বই, যদি তুমি মেইন বুকের এমসিকিউ পড়ো তাইলেই মোর দ্যান এনাফ, ঠিক আছে? বা ইসাক স্যারের বইয়ের লাস্টে যে এমসিকিউ দেওয়া আছে ওই এমসিকিউ থেকে বিশটার ভিতরে পনেরো প্লাস মানে সতেরোটা আঠারোটা পর্যন্ত হুবহু কমন থাকে মান সহ। তারপর কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি ও নাগ স্যারের বইয়ের এমসিকিউ তোমাকে অবশ্যই অবশ্যই পড়া লাগবে। এইখানে মনে করো পঁচিশটা প্রশ্নের ভিতরে অলরেডি আঠারো প্লাস প্রশ্ন মেইন বুক থেকে হয়, মেইন বুকের অনুশীলনীর এমসিকিউ থেকে হুবহু তুলে দেয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাকে কেমিস্ট্রিতে যদি তুমি ওই সামান্য মনে করো দুইশো আড়াইশো এমসিকিউ এক একটা চ্যাপ্টার থেকে পড়ে যদি কমন পাইতে পারো, তাহলে এর থেকে আর ভালো কি হতে পারে? তাহলে অবশ্যই অবশ্যই কেমিস্ট্রির ক্ষেত্রেও মেইন বুকের এমসিকিউ পড়া লাগবেই লাগবে। বায়োলজির ক্ষেত্রে ত্রিশটা এমসিকিউ থাকে, ঠিক আছে? ত্রিশটা এমসিকিউর ভিতরে খুব বেশি একটা বায়োলজি থেকে মানে চ্যাপ্টার শেষের অনুশীলনী থেকে খুব একটা দেয় না, তো সেক্ষেত্রেও বলা যায় যে পাঁচ সাতটা তুমি কমন পাবা। তো স্পেশালি আমি যেটা বলছি, ফিজিক্স আর কেমিস্ট্রি কেউ যদি মেইন বুক বাদ দিয়া সবকিছু বাদ দিয়ে যদি শুধুমাত্র চ্যাপ্টার শেষে এমসিকিউ করে, তাহলে সে কিন্তু ভালো মার্ক তুলতে পারবে যদি প্রশ্ন গত মানে বিগত বছরের আলোকে হয়। তো আমি যেটা দেখাইলাম তোমাদের, এইটা কিন্তু আমি মানে একদম এটা প্রমাণিত, তুমি নিজে ঘাটাঘাটি করলেই বুঝতে পারবো যে ফিজিক্সের বিশটার ভিতরে সতেরো আঠারো পর্যন্ত কিন্তু হুবহু ইসাক স্যারের বইয়ের এমসিকিউ থেকে চলে আসছে। কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারের বই থেকে কিন্তু আঠারো প্লাস এমসিকিউ কিন্তু চলে আসছে। এইভাবে কিন্তু আসলে প্রমাণ আছে। তো তোমরা চাইলে একটু ঘাটাঘাটি করে দেখো বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবা। তৃতীয় যে কারণটা আছে, বই সিলেকশনে ভুল করা। তোমার তো বই পড়া লাগবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপর জিকে, ইংলিশ। তো ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার মাস্ট, ঠিক আছে? ইসাক স্যারের বই পড়বা ফিজিক্সের ক্ষেত্রে, ইসাক আর আমির স্যারের যে বইটা দুইজন মিলে যে লেখছে। তারপরে কেমিস্ট্রির ক্ষেত্রে অন অ্যান্ড অনলি হাজারি স্যারের বইটা পড়বা, খুব ভালোভাবে পড়বা। তারপরে বায়োলজির ক্ষেত্রে, ঠিক আছে, বায়োলজির ক্ষেত্রে পড়বা কি, বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে ফার্স্ট পেপারের ক্ষেত্রে পড়বা আবুল হাসান স্যারের বই, আবুল হাসান স্যারের বইটা তোমরা পড়বা। তারপর বায়োলজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে পড়বা গাজী আজমল স্যারের বই। এই বইগুলো থেকেই কিন্তু প্রশ্ন হয়, এই বইগুলোরই মূল বই ধরা হয়। তুমি যদি এইগুলো না পড়ে তুমি যদি অন্য কিছু পড়ো, এইগুলোর যদি তুমি ফার্স্ট প্রায়োরিটি না রেখে অন্য কোনো বই পড়ো, তাহলে ভাই তুমি মেডিকেলে চান্স পাবা না। এই ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের বই, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারির বই, বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে আবুল হাসান স্যারের বই, আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে গাজী আজমল স্যারের বই। এই বইয়ের বাহিরে তুমি যদি অন্য কোনো বই মূল বই ধরে পড়ো ভাই, তুমি চান্স পাবা না, তুমি লিখে রাখো, ঠিক আছে? কারণ এই বইগুলোরই মূল বই ধরা হয়, কারণ এক এক বইয়ে ইনফো তো এক এক রকম। তো এই সব বইগুলোতে যে যে ইনফোগুলো দেওয়া আছে ওইগুলোরে কারেক্ট ধরা হয়। তারপরে চার নাম্বার যে ভুলটা, বেশি বেশি এক্সাম না দেওয়া। অনেকে কি করে, সারাদিন পড়ে, ঠিক আছে, সারাদিন পরে কিন্তু এক্সামের একটা ভীতি আছে যে এক্সাম দিতে চায় না। তো এক্সাম যদি দিতে না যাও তাহলে তুমি টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করবা? এক্সাম না দিলে তো টাইম ম্যানেজমেন্ট করতে পারবে না। যত বেশি এক্সাম দেবা তত টাইম ম্যানেজমেন্ট করতে পারবা, আর এক্সাম হলে যাইয়ে তুমি তত বেশি মানে রিল্যাক্স থাকতে পারবা। এক্সাম না দিলে তো তুমি নার্ভাস হয়ে যাবা, ভয় পেয়ে যাবা, ঠিক আছে? তো বেশি বেশি এক্সাম দিতে হবে এবং এক্সামগুলো হবে হতে হবে অবশ্যই অফলাইন এক্সাম। এখন তুমি আবার বলতে পারো ভাই আমি তো গ্রামে থাকি, আমি আসলে অনলাইন কোর্স করতেছি, কিন্তু আমি তো ভর্তি হই নাই কোথাও। সো what, তুমি একটা মডেল টেস্ট বই কেনো। মেডিকেলের ক্ষেত্রে অনেক মডেল টেস্ট বই পাওয়া যায়, রয়্যালের পাওয়া যায়, রেটিনের পাওয়া যায়, উন্মেষের পাওয়া যায়, তারপরে মেডিকোর পাওয়া যায়, জয়কলির পাওয়া যায়। তো অফলাইন এক্সাম যদি তুমি দিতে চাও তাহলে তুমি বাসায় বসে নিজে নিজে এক্সাম দাও, তারপরে নিজে নিজে তুমি মানে অ্যান্সার মিলাও যে আসলে তোমার কয়টা হয়েছে, কয়টা ভুল গেছে, কয়টা ভুল দাগাইছো, কয়টা দাগাও নাই, সলভ করো, হয়ে যাবে। তো পরীক্ষার হলে যে এক্সাম দেবা তুমি, ওই এক্সামের ফিল্ডে তোমার নিতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভাই অফলাইন এক্সাম তোমার লাগবেই লাগবে, এটা মাস্ট। এই অফলাইন এক্সামটা আসলে একদম মাস্ট। এইটা যদি না হয় তাহলে আসলে তুমি অনেক পিছিয়ে যাবা, ঠিক আছে? আশা করি আমার কথাটা তুমি বুঝতে পারছো। তো আরো একটা কারণ আছে, এই কারণটা কি চলো আমরা দেখি, যে রিভিশন ম্যাটেরিয়ালস না বানানো। রিভিশন ম্যাটেরিয়ালস না বানানো। রিভিশন ম্যাটেরিয়ালস বলতে কি বোঝায়? রিভিশন ম্যাটেরিয়ালস বলতে বোঝায় তোমার যেই জিনিসটা মনে থাকে না, ঠিক আছে, মনে থাকে না, বইয়ের কিছু টপিক তুমি পারবা, আরেকজনে পারবে না, আরেকজনে পারবে, তুমি পারবা না। তো তোমার ক্ষেত্রে তোমার ক্ষেত্রে কোন জায়গাটা মনে থাকে না, কোন চ্যাপ্টারটা তোমার কম মনে থাকে, কোন লাইনটা তুমি মনে রাখতে পারো না, এই সব বিষয় কিন্তু আগেই দাগাই রাখতে হবে। বা একটা ছোট একটা নোট বানাবা, যেই নোটে তুমি লিখে রাখবা যে আমার এই টপিকটা আমার বাজে, বারবার পড়ার পরেও মনে থাকে না, এই চ্যাপ্টারের এই টপিকটা আমার সমস্যা, এইগুলো আমি পরীক্ষার আগে ভালোভাবে দেখে যাব, নাইলে আমি আসলে অ্যান্সার করতে পারবো না। তো এই রিভিশন ম্যাটেরিয়ালসটা তোমার বানাতে হবে। যদি না বানাও তাহলে কিন্তু তুমি এক্সাম হলে যদি ওইখান থেকে প্রশ্ন হয় তুমি কিন্তু পারবা না, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। কারণ মেডিকেলে এক মার্কের ভূমিকা কত, এক মার্কের গুরুত্ব কত, এইটা আসলে তোমরা জানো, ঠিক আছে? শুধু এক মার্ক না, জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে ভাই, জিরো পয়েন্ট টু ফাইভ মার্কের কারণেও কিন্তু পজিশন কয়েকশো বা কয়েক হাজার পর্যন্ত কিন্তু পৌঁছাইয়া যাইতে পারে, পিছিয়ে যাইতে পারো তুমি। কি বলছি ভাই বোঝা গেছে? তো এই যে পাঁচটা ভুলের কথা বললাম, তুমি এই ভুলগুলো কারেকশন করবা, এটা তোমার নিজ দায়িত্বে কারেকশন করতে হবে, তোমার কেউ ধইরা বাইধা কিন্তু কারেকশন করাইবে না, ঠিক আছে? তো এইগুলো যদি তুমি কারেকশন করতে পারো তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ অনেক অনেক বেড়ে যাবে এবং তুমি চান্স পাবে। নিজের উপরে বিশ্বাস রাখো, আমার চ্যানেলের সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের অনেক বেশি উপকার হবে এবং তোমার স্বপ্ন পূরণ হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফিজ।